শীত কাটতেই টানা বৃষ্টি, আবার ঝড় জলে কাঁপবে ভারত, ফের ভোগান্তির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো শীত কাটতেই উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া ভারত বাংলাদেশের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শীত কাটতেই টানা বৃষ্টি, ঝড় জলে কাঁপবে ভারত। ফেব্রুয়ারি মাত্র এক সপ্তাহ পেরিয়ে গেল, উত্তর উত্তর পশ্চিম ভারতে দেখা দিচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার প্রকোপ। আগামী 48 ঘন্টার মধ্যে ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্যগুলিতে আরেকটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আঘাত আনতে পারে। যদিও এর প্রভাব 9 এবং 10ই ফেব্রুয়ারি পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত হবে। ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি জানিয়েছেন, পশ্চিম হিমালয় অঞ্চলে অন্তর্গত অঞ্চলগুলি জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে মঙ্গল বুধবার রাত্রে বজ্রপাত এবং বজ্রপাতের সাথে মোটামুটি বিস্তৃত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তুষারপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম সমভূমিতে বজ্রপাত এবং বজ্রপাতের সাথে মোটামুটি বিস্তৃতভাবে বৃষ্টিপাত হচ্ছে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, উত্তর রাজস্থানে বুধবারে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। একই দিনে পশ্চিম অন্ধ্রপ্রদেশ বিচ্ছিন্ন শিলাবৃষ্টি হতে পারে। এরপর পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পূর্ব ভারতে ঢুকে পড়ায় পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যার কিছু অংশে বুধ বৃহস্পতিবার বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপরোক্ত ভবিষ্যৎ পরিপ্রেক্ষিতে আইএমডি বুধবার এবং 9ই ফেব্রুয়ারি জম্মু কাশ্মীর, কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ একটি হলুদ নজরদারি রেখেছে। ঝাড়খণ্ড, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ 10ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার নির্দেশিকায় বাসিন্দাদের স্থানীয় আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে সচেতন হওয়ার আহ্বান জানানো হয়েছে। তাপমাত্রার দিক থেকে উত্তর পশ্চিম ভারতের বেশিরভাগ অংশে আগামী দুদিন সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। অন্যদিকে আগামী দুদিনে পূর্ব ভারতের বেশিরভাগ অংশে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। 1ই জানুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারির মধ্যে রাজস্থানে 24.5 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির ক্ষেত্রে পশ্চিমবঙ্গে 17.3 মিলিমিটার বৃষ্টি হয়েছে, স্বাভাবিকের তুলনায় 5.2 সেন্টিমিটার। সিকিম এবং অন্যান্য জায়গাগুলিতে 16.8 ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকের বেশি তুলনায় বৃষ্টি হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।